দৃষ্টিহীনদের ইলিশ উৎসব হলো জেলায়। ভোজনরসিক বাঙালির পছন্দের তালিকায় থাকা ইলিশ মাছের উৎসব রাজ্যের নানা প্রান্তে দেখা গেলেও এমন ব্যতিক্রমী ইলিশ উৎসব রীতিমতো সাড়া ফেলে দিল দত্তপুকুরে। ইলিশ মাছের নানা পদ পাতে পড়তেই তৃপ্তি সহকারে কাঁটা বেছেই খেলেন দৃষ্টিহীন প্রতিবন্ধী এই মানুষেরা। এমনই এক ব্যতিক্রমী ইলিশ উৎসবের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন Petals. জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ৭৫ জন দৃষ্টিহীন প্রতিবন্ধী মানুষদের নিয়ে এদিন দত্তপুকুরে মিলিত হন তারা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভিন রাজ্যে কর্মসূত্রে থাকা সোনালী ঘোষ চন্দ্রের জন্মদিন উপলক্ষে এই উৎসবের আয়োজন করা হয়। উদ্দেশ্য ছিল একটাই, দৃষ্টিহীন মানুষগুলির মুখে হাসি ফোটানো।
খাচ্ছেন, কেমন লাগলো?
খুব খুব ভালো লাগছে। দিদি সোনালি দি, ওনার 16ই জুলাই জন্মদিন গেছে, সেই উপলক্ষে Petals পরিবারের সমস্ত দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে আমরা ইলিশ উৎসব করছি।
হুম। ইলিশ মাছ খাচ্ছেন, কেমন লাগলো?
খাচ্ছি, খুব ভালো টেস্ট হয়েছে। সর্ষে ইলিশ হচ্ছে, খুব ভালো টেস্ট হয়েছে।
তাদের অন্ধকার আচ্ছন্ন জীবনে কিছুটা আনন্দের পাশাপাশি স্বাদের শখ পূরণ করা। বৃষ্টি ভেজা দিনে যখন বাইরে অঝোর ধারায় চলছে বৃষ্টি, তখন তাঁবুর নিচে চেয়ার টেবিলে বসে ইলিশের স্বাদ নিতে ব্যস্ত দৃষ্টিহীন প্রতিবন্ধী মানুষেরা। ভাজা, পাতুরি, সর্ষে ইলিশ সহ ইলিশের চচ্চড়ি সঙ্গে একাধিক পদ খেয়ে এদিন চুটিয়ে উপভোগ করলেন তাঁরা। শুধু খাওয়াই নয়, উৎসবে ছিল গান বাজনার ব্যবস্থাও।
যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে। আজ।
নিজেদের মধ্যে গল্প, একে অপরের সঙ্গে নানা আলাপ আলোচনায় যেন তৈরি হলো এক অন্য পরিবেশ। এই ইলিশ উৎসবের মধ্য দিয়েই উপস্থিত দৃষ্টিহীনদের মুখে যেন দেখা গেল পরিতৃপ্তির ছাপ। তারা জানালেন, এমনভাবে কেউ ভাবেননি আমাদের জন্য, আজ সত্যিই খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো এই ইলিশ উৎসবটা আমাদের কাছে একটা সত্যি একটা আনন্দের লাগছে, খুব ভালো লাগছে।
মানে ইলিশ উৎসব মানে এরম ভাবে আগে কি কখনো হয়েছে?
না না না, এই প্রথম আমাদের এটা হচ্ছে।
এই প্রথম? আচ্ছা, পেট ভরে ইলিশ খাবেন?
একদম একদম মন ভরে ইলিশ খাবো। আমরা শুনেছি অনেক জায়গায় এরকম ইলিশ উৎসব হয়, কিন্তু আমরা তো যেতে পারি না সব জায়গায়।
ইলিশ মানে কি কি ইলিশ খাওয়ার ইচ্ছা আছে? মানে ইলিশ ভাজা বা কিরম ধরনের?
হ্যাঁ, ইলিশ ভাজা খাওয়ার ইচ্ছে আছে, তারপরে হচ্ছে ইলিশ মাছের ঝাল, হ্যাঁ সর্ষে ইলিশ যেটা বলে, পাতুরি, পাতুরি খাওয়ার ইচ্ছা আছে।
এগুলো খাওয়ার ইচ্ছা আছে? পেট ভরে খাবেন আজকে?
হ্যাঁ, একদম খুব ভালো লাগছে আজকে জিনিস।
আপনি কোথা থেকে?
সংগঠনের তরফ থেকে জানানো হয়, ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান তারা চালিয়ে যাবেন। সমাজের মূল স্রোতে যাতে দৃষ্টিহীন প্রতিবন্ধীরা আরও বেশি করে যুক্ত হতে পারে, সেই লক্ষ্যেই এমন পদক্ষেপ। আর এর মধ্য দিয়ে ইলিশ শুধু স্বাদে নয়, হয়ে উঠল মানবিকতারও বাহক।
আচ্ছা, এদিকে শুনি, তোমার গান ইলিশটা ভালো হয়েছে? এই খারাপ হলে বলো, পয়সা দেবো না।
আচ্ছা, ভাত ভাত এদিকে। যাও।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা হরিণঘাটা, নদিয়া। 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন।
তো সোনালী ঘোষ চন্দ উনি এটাকে স্পন্সর করেছেন, যে যেভাবে খাবে। কিন্তু ইলিশের পুরো আমার এই পুরো ফ্যামিলি, আমাদের Petals পরিবারের যে দৃষ্টিহীন এবং শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম যে মানুষগুলো আছেন তাদের নিয়ে ইলিশ উৎসবটা হবে এবং সেখানে কোনো কার্পণ্য নয়, যে যেটা খেতে চাইবে সেইভাবে হবে। তো ওনার জন্মদিন উপলক্ষে 16ই জুলাই যেটা ছিল সেটা আমরা এই বৃষ্টির জন্য আজকে আমরা করেছি এবং সবটাই কিন্তু এনারাই ঠিক করেছেন, ঠিক ইলিশ মাছের কি কি পদ খাবেন, কিভাবে আসবেন। তবে একটু আমাদের এই বৃষ্টির জন্য একটু অসুবিধা, বৃষ্টির সাথে ইলিশ একদম জমে ক্ষীর, মানে মানুষগুলোর মুখ দেখলে বুঝতে পারবেন।
একেবারে জমে ক্ষীর। আচ্ছা, সেই জায়গায়।
ইলিশ উৎসব খাওয়া দাওয়া তো সবাই সাধারণভাবে করে, কারুর জন্মদিন হোক কারুর আমরা নর্মালভাবে পালন করি, কিন্তু এদের সাথে নিয়ে আজকের এই বিশেষ দিনে, বর্ষামুখর দিনে ইলিশ উৎসবের সাথে এদের সাথে নিয়ে পাশে থেকে যে আনন্দ, সেটা Petals পরিবারের সম্রাট থেকে তার সদস্য হয়ে আমরা এটা খুবই এনজয় করছি বা খুবই আনন্দের সাথে এটা পালন করছি।
আচ্ছা।
আপনারা দেখছেন NEWZ 7 দিন, নজরে প্রতিদিন।